Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, ভালো আছে তোমাদের পোষ্য প্রাণীগুলো। তো অনেক দিন পর ভিডিও বানাচ্ছি বন্ধুরা, বাড়িতে না থাকার কারণে ভিডিও দিতে পারিনি। তো আজকে তোমাদেরকে দেখাবো পাখির ঘরে আমার দুটো সুখবর আছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথম সুখবরটা হচ্ছে এই দেখো বন্ধুরা, বদ্রি পাখিগুলো হাঁড়ি নেওয়া শুরু করে দিয়েছে। দেখো 2-3 দিনের মধ্যেই আশা করছি ডিম দেখতে পাবো, আর ডিম দিলে তোমাদেরকেও দেখাবো। তো এরা এখন বেশিরভাগ সময় হাঁড়ির ভেতরেই থাকছে দেখছি। আর দ্বিতীয় সুখবরটা হলো, তোমাদেরকে দেখিয়েছিলাম আমার ফিঞ্চ পাখি 5টা ডিম দিয়েছে, তার মধ্যে এই দেখো 3টে কিউট কিউট বেবি হয়েছে। দেখো দেখতে পাচ্ছ কি না জানি না, তো 5টা ডিমের মধ্যে 3টে বেবি হয়েছে আর দুটো ডিম নষ্ট হয়ে গেছে। আমি তোমাদেরকে বার করে দেখাবো বাচ্চাগুলোকে, তার আগে এদেরকে খাবার দাবার দিয়ে দিই। আর ফিঞ্চ পাখির বাসা থেকে আমি খাবারের বাটিটা বার করি না, দেওয়াই থাকে বা বেবি আছে তাই। তো চলো এদেরকে আগে খাবার দিয়ে দিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি ফিঞ্চ পাখির বেবিগুলো। এই দেখো, দেখেছো নীল পাখিটা এই হাঁড়িটা চুজ করেছে, আর এখন হাঁড়ির ভেতরেই বেশিরভাগ সময় থাকে। তো চলো এদেরকেও জল দেওয়া হয়ে গেছে। দেখো কিভাবে ঝগড়া করছে। আর এই পাখি দুটোকে দেখো, এরা খুব ভালো, আমি যখনই যাই খাবার দিই এরা সবার আগে খেতে আসে। দেখো কীরকমভাবে খাচ্ছে। তবে এদেরকে বাটিতে দিলে এরা খেতে চায় না, তাই এদেরকে এইভাবে দিই সফট ফুডটা, এইভাবে ছড়িয়ে দিলে সব খেয়ে ফেলে। দেখো কেমন খাচ্ছে। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগছে বন্ধুরা কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখো কিভাবে বসে আছে, দেখো দেখো মেয়ে পাখিগুলো হাঁড়ির ভেতর ঢুকে বসে আছে, আর ছেলে পাখিগুলো দেখো হাঁড়ির মুখে বসে আছে। আর এই দিকেও একটা নীল পাখি, এই দেখো এই দুটো হাঁড়ির মধ্যে যাচ্ছে, জানি না কোন হাঁড়িটা নেবে, তবে এই দুটো হাঁড়ির মধ্যেই যাচ্ছে। এই দেখো এই হাঁড়িটা থেকে বেরিয়ে এই দেখো এই হাঁড়িটায় ঢুকে পড়লো। দেখা যাক কোন হাঁড়িটা নেয়। সম্ভবত খুব তাড়াতাড়ি আমি ভিডিওতে দেখাতে পারবো এদের ডিম দেওয়া। দেখা যাক কি হয়। দেখো কিভাবে বসে আছে।
তো এদেরকে খাবার দাবার দেওয়া হয়ে গেছে, দেখা যাক কখন খাবার খায়। আর এই দেখো খাবার খেতে চলে এসছে অলরেডি দুজন, হলুদ জোড়াটা খেতে নেমে পড়েছে। তো এরা খেতে থাকুক, চলো তোমাদেরকে ফিঞ্চ পাখির বেবিটা দেখায়। আমি বাসাটা বার করে নিয়েছি, দেখো এই দেখো তিনটে কিউট কিউট বেবি। আর দেখো কত সুন্দর কিউট বেবিগুলো। আর খাইয়েছে দেখো, গলাগুলো পুরো ভর্তি করে ফেলেছে খাইয়ে। তো চলো এদেরকে আবার রেখে দিই, ওর মা বাবা খাওয়াবে। তো ফিঞ্চ পাখির বেবির বাসাটাকে ভরে দিয়েছি। আর এই দেখো এই পাখিটাকে দেখো, এই দেখো এটাও হাঁড়ির ভেতরে বসে আছে, এটাও হাঁড়ির ভেতরে বসে আছে, সবাই হাঁড়ির ভেতরে বসে আছে অলরেডি। দেখা যাক কতদিনে ডিম পাড়ে। ডিম পারলে তোমাদের অবশ্যই জানাবো। এই তো এখন তো সবে হাঁড়ির ভেতর ঢুকছে, অনেকটা সময়ই হাঁড়ির ভেতরে থাকছে দেখছি। তো চলো ওই ঘরে আমার dog আর অন্য পাখিটাকে খাবার দিয়ে দিই।
কি হয়েছে লুসি?
এই দেখো এনার অবস্থা দেখো, সকাল সকাল পড়ে পড়ে ঘুমোচ্ছেন।
কি হয়েছে?
আর এই দেখো আমার মাছগুলো, কারেন্ট নেই এখন, তাই লাইটটা জ্বলছে না, ফিল্টারও চালাতে পারছি না। দেখো মাছগুলো কত বড় বড় হয়ে গেছে, কত ছোট নিয়ে এসেছিলাম। আর এই দেখো পিকুকে দেখো, পিকুকেও আমি খাবার দিয়ে দিয়েছি। দেখো একে আমি ওই পাখিগুলোর কাছে নিয়ে গিয়ে রাখলে প্রচণ্ড ভয় খায়, থাকতে চায় না, তাই এই ঘরেই থাকে আমাদের সাথে। তো একেও খাবার দিয়ে দিয়েছি, এও খেতে থাকুক। আর এই দেখো এই মহারানীকে দেখো, সব সময় খালি পড়ে পড়ে ঘুমোয়, সব সময় পড়ে পড়ে ঘুমোয়।
লুসি, অনুচি, ফোন কনুচি, আমার ফোন কনুচি, আমার ফোন কনুচি, আমার ফোন কনুচি, ফোন কনুচি, ফোন কনুচি।
দেখো
কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে?
সব সময় খালি আদর খাওয়ার ধান্দা, চিন্তা ভাবনা সব সময় আদর খাওয়া।
ছুরি খারাপ, ছুরি খারাপ, কি রে?
হ্যাঁ, তবে আজকের শরীরটা একটু খারাপ আছে।
ছুরি খারাপ, ছুরি খারাপ, এ নুচি, ছুরি খারাপ, এ নুচি, ছুরি খারাপ, এ নুচি, এ নুচি, এ নুচি, নুচি, নুচি।
আজ না 2-3 দিন হলো শরীরটা একটু খারাপ। আমরা একটু বাইরে গিয়েছিলাম, বাড়িতে ছিলাম না, আর ওকে ঠান্ডা লেগে গেছে, সেই জন্য শরীরটা একটু খারাপ, তাই খুব একটা অ্যাক্টিভ না, চুপচাপ।
লুসি, ছুরি খারাপ। দিদি কই? দিদি কই? এবারে অ্যাক্টিভ, সঙ্গে সঙ্গে, সঙ্গে সঙ্গে অ্যাক্টিভ।
দেখেছো দিদির নাম শুনলেই একবারে খাড়া। তো বন্ধুরা এখন বাজে দুপুর 2টো, আর এখন আমি এদেরকে দানা দিতে চলে এসেছি। তো চলো দানার বাটিগুলো এদেরকে দিয়ে দিই।
দেখো এদেরকে সফট ফুড দিলে আমি দানাটা বার করে নিই, যাতে সফট ফুডটা খেয়ে নেয় সবটা। ককটেলগুলো তো সবটাই খেয়ে নিয়েছে, কিন্তু বদ্রিগুলো সবটা খায়নি, এখনও কিছুটা রয়ে গেছে। আর আজকে সফট ফুড এদেরকে দিয়েছিলাম চিড়ে ভিজানো। আর এই দেখো হাঁড়ির ভেতর থেকে কিভাবে উঁকি মারছে। আর চলো ফিঞ্চগুলোকেও দানাটা পরিষ্কার করে নিয়েছিলাম, এবার সেটা দিয়ে দেব। দেওয়া হয়ে গেছে। আর সফট ফুডের বাটিটা এখনও আছে, থাক কিছুক্ষণ পরে বার করে দেবো। আর এদের দুজনকে দেখো, দেওয়ার সাথে সাথেই খেতে চলে এসছে। আর এই দেখো, তো আজকের ভিডিও এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।